হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে চলার পথে একটু উদয়পুর যাচ্ছিলাম, তাই উদয়পুর রমেশ স্কুলের সামনে আছি তোমাদের জন্য ছোট্ট ভিডিওটা নিয়ে। বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর, এবং দেখো, এবং আস্তে আস্তে যাচ্ছি যাওয়ার পথে, এবং তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর জায়গা। এবং দেখো, নিজের ব্যক্তিগত কাজে একটু উদয়পুর এসেছি, তাই দোকান টোকান বন্ধ করে বাড়ি থেকে চলার পথে তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখো আশেপাশের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু একটু প্রকৃতি প্রেমিক মানুষ, তাই আমি প্রকৃতির উপর নির্ভর করেই থাকি, চলাফেরা করি। এবং চারিদিকের গাছপালাটা তোমাদের একটু দেখাচ্ছি, এবং সুন্দর সুন্দর বিল্ডিংও দেখা যাচ্ছে। এই যে দেখো, এটা রমেশ চৌমুহনী। তাই বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, শেয়ার এবং কমেন্ট করো। আশা করি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের হাতে তুলে দেবো। এই যে দেখো, এখন আমি সোজা ফুড অফিসের দিকে যাচ্ছি, তাই অটো ভাড়া করে নিয়েছি, তারপরেও যাবো। এবং সারাদিন তো প্রচুর রৌদ্র উঠেছে আজকে বন্ধুরা, তাই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সুন্দর পরিবেশ এবং খুব খরা মরশুম চলছে, তাই আবহাওয়াও খুব সুন্দর, তাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, তাই বন্ধুরা পাশে থাকো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই যে দেখো মহাদেব দিঘি খুব সুন্দর, তাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো চারিদিকের পরিবেশ এবং কত সুন্দর প্রকৃতি এবং আবহাওয়া, গাড়ি ঘোড়াও যাচ্ছে চলার পথে, তাই দেখাচ্ছি বন্ধুরা। তাই থাকো, ভিডিওটা দেখো, পুরোটা স্কিপ না করে ভিডিওটা দেখো, এবং যদি ভালো লেগে থাকে তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল NLB82, মানে নন্দলাল ভৌমিক, ফেসবুক নন্দলাল ভৌমিক। তাই বন্ধুরা ভিডিওটাকে শেয়ার এবং কমেন্ট করে দিয়েন। আশা করি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে তুলে দেবো। এই জায়গাটা, পরিবেশটা এই যে দেখো, এখান দিয়ে ঢুকছি, এখন আমি টাউন সার্ভিসে যাব, তারপর টাউন সার্ভিসে গিয়ে